দোস্ত নিউ ভিডিওতে স্বাগতম সবাইকে দোস্ত। আর এটা আবার নতুন ভিডিও হতে চলেছে। আগের ভিডিওতে তোমরা দেখলে গুপ্ত বৃন্দাবন দেখলাম, তো এখন আমরা যাচ্ছি গুপ্ত বৃন্দাবন থেকে 2.5 কিলোমিটার দূরে গাইস ওমকারশ্বর টেম্পল। ওমকারশ্বর টেম্পল গিয়ে দেখি কি ঠাকুর কি বিষয় যাই না, জাস্ট এখান থেকে একজনের থেকে জিজ্ঞেস করলাম যে ওমকারশ্বর বা আশেপাশে কি ঘোরার জায়গা আছে। উনি বললো যে ওমকারশ্বর টেম্পল নামে একটা জায়গা আছে, খুব সুন্দর জায়গা, ওখানে গিয়ে ঘুরে আসতে পারো। তো আমরা এখান থেকে সোজা ওইখানে যাচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু আলাদা হচ্ছে, এর আগের ভিডিওটাই ছিল ওটা। এখানে পার্ট পার্ট করে বিভিন্ন ভিডিও হবে গাইস, কারণ একবারে করলে প্রচুর লং হয়ে যাবে। তো রানীকে বের করে নিয়েছি গাইস, রানীকে বের করে নিয়েছি। আর এখান থেকে সোজা দুই পাশে জঙ্গল আর এই মিডিল দিয়ে রাস্তা, এই রাস্তা থেকে সোজা যাচ্ছে ওমকারশ্বর মন্দির। তো আমরা লেট না করে গাইস যাওয়া যাবো ওমকারশ্বর মন্দির যাবো। ফোনেও বেশি চার্জ নেই, প্রচুর চার্জ খাচ্ছে হিটে। তো কত সময় কি দেখাতে পারবো জানি না, কিন্তু আমি সব দেখানোর চেষ্টা করবো দোস্ত। তো আমরা টাইম ওয়েস্ট না করে গাইস যাই, তাই তো? ওমকারশ্বর মন্দিরে যেতে যেতে কিন্তু গাইস দুটো গেট পড়ে যায়। এই গেটটা কোথায় যায় জানি না, কিন্তু এটা মনে হচ্ছে গাইস যে মন্দিরের দিকে যায়। লোকেশন এটা দেখাচ্ছে, উপরে তোমার ত্রিশূল আছে যখন, মনে হচ্ছে এটাই মন্দিরে যাওয়ার গেট দোস্ত। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে যাই ওমকারশ্বর মন্দিরে গাইস। আর এটা ছিল হাই রোডের অপোজিট সাইডে। তো আমরা কিন্তু চলে আসি মন্দিরের সামনে। আর বা পাশে, সরি ডান পাশে হচ্ছে মন্দিরের গেট, আর সামনে সোজাসুজি Mohadeb বসে আছে। আমরা কিন্তু চলে এসেছি গাইস ওমকারশ্বর টেম্পলে। আর টেম্পলে এসে জুতো টুতো ওখানে সেট করে দিয়েছি, আর রানীকে গাইস ছাওয়ায় ওখানে পার্ক করে দিয়েছি। তো এখন যাবো হচ্ছে মন্দিরের ভিতরে। মন্দিরে ঢুকতে গাইস দুটো সিংহ, আস্তে আস্তে ভিতরের দিক যাই চলো। এই মন্দিরের যে দেখালাম তার পাশে দেখো কত বড় প্রদীপ আর ঘি মনে হয় এর ভিতরে, কত বড়, মানে সবসময় জ্বলতেই থাকে এটা। প্রদীপের অপোজিট সাইডে দেখো রাধাকৃষ্ণ দোল খাচ্ছে, কি সুন্দর দৃশ্য। তো এখন কল্যাণী তোমার টানবে, টানো। দোলনা দেওয়ার পরেই কিন্তু আমরা চলে এসেছি জগন্নাথ ভেতরে। আর এখানে কিন্তু হনুমান আছে, জগন্নাথ আর হনুমান। তো ছোট আরো একটা আছে দেখো ভিতরে, ওইটা দেখো।
খোলসটা মানে শক্ত না,
তিনটে কচ্ছপ আছে, একটা, এই একটা আর এই একটা। এটা আলাদা রকম খোলস, এটা কেমন যেন একটা খোলসটা। ওই নর্মাল কচ্ছপ, ওই কচ্ছপ দেখেছি, কিন্তু এটা একটু আলাদা রকম কচ্ছপ।
হ্যাঁ, আমি ওইটা ওরকম।
তার পাশে গেছে মাছ, রঙিন মাছ, এটা পাঙাশ মাছ, এটা পাঙাশ। মাছের পরেই কিন্তু আছে গাইস বিষ্ণু, আমাদের বিষ্ণু ভগবান। তারপরে এখানে চর্ক ঘোরাচ্ছে দেখো। এবারে ভিতর থেকে ভিতরে যেতে হবে, চলো দেখি যাই ভিতরে কি আছে দেখে আসি। এখানে তো শিব ঠাকুর, অনেক শিব ঠাকুর, অনেক শিব ঠাকুর, অনেক। আর সব শিব ঠাকুর এখানে কিছু লেখা রয়েছে, কিন্তু প্রতিটা শিব ঠাকুরের করে আলাদা আলাদা কিছু লেখা আছে। আমি এখন যেখানে আছি এখানে শিবের যত রকম নাম আছে সেই নামগুলো দিয়ে এখানে কিন্তু শিবের মূর্তি আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সব করে শিবের নাম আছে। বাবা বায়েশ্বর এখানে কোনো একটা হবে, মানে যতগুলো শিবের নাম আছে ততগুলো শিবের কিন্তু এখানে সে মূর্তি দিয়ে তাদের আলাদা আলাদা নাম দিয়েছে। তার ভিতরে একটা আমাদের চোখে পড়েছে আমাদের বাড়ির পাশে গাইস যেটা আছে, আর আমি প্রতি বছর যেটা যাওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে গাইস এই যে তারকেশ্বর। এই হচ্ছে গাইস তারকেশ্বর। এটা এখানে আমাদের এইখানে কিন্তু গাইস তারকেশ্বরটা আমাদের ওইখান থেকে খুব বেশি দূর নয়। আমরা প্রতি বছর জল ঢালতে যাই তারকেশ্বরে গাইস। এখানে প্রতিটা শিবের আলাদা আলাদা নাম আছে, প্রত্যেকটা শিবের আলাদা আলাদা নাম। শিব ঠাকুর দিয়ে তার সাথে কিন্তু আলাদা আলাদা নাম দেওয়া আছে গাইস। আমরা শিব দেখার পরে কিন্তু চলে এসেছি গাইস যেখানে গরু থাকে সেইখানে গাইস। কত কিউট দেখো বাচ্চারা, কত কিউট, কত কিউট দোস্ত। এখানে তো অনেকগুলো আছে, দেখতে পাচ্ছ অনেকগুলো। সব থেকে বেশি কিউট লাগবে এই বাচ্চারা। এখানে কিন্তু আরো পেন্টিং চলছে গাইস, দেখো এটা নতুন ভাবে সাজানো হচ্ছে জিনিসটাকে, কাজ চলছে এখন এখানে। পরবর্তীকালে এটা আরো সুন্দর লাগবে দেখতে। আমি প্রথমে দেখালাম যে এখানে তোমার যে একটা চাকা আছে ওটা কিন্তু সবাই ঘোরাচ্ছে দোস্ত। তো আমার একটু ইচ্ছা হলো যে ঘোরাবো আমি, তো ওনারা ঘুরিয়ে নিক, তারপরে গাইজ আমি ঘোরাবো, তোমাদের দেখাচ্ছি।
এখন দোস্ত ঘড়িতে বাজে হচ্ছে পুরো একটা দোস্ত। আর আমাদের কিন্তু এটা কি মন্দির ছিল জানো? ওমকারশ্বর। ওমকারশ্বর মন্দিরে কিন্তু দেখা কমপ্লিট হয়ে গেছে গাইস। এখন আমরা অন্যদিকে যাওয়ার প্ল্যান করছি। এখানে জুতো যেখানে রেখে গেছিলাম গাইস সেখানেই আছি আপাতত। ও জুতো পরে নিচ্ছে, আমি গাইস জুতো টুতো পরে এখান থেকে বেরোবো। আর এই ওমকারশ্বর মন্দিরের ভিডিওটা গাইস এখানেই শেষ করছি। এখন দেখা যাক কোথায় প্ল্যান করি, এখনো ভাবিনি কোনটাই যাবো দোস্ত। তো সব কিন্তু আলাদা আলাদা ভিডিও করছি, তার কারণ তোমাদেরই জন্য যেন ভালো হয়, ভালোভাবে দেখতে পারো, পুরো ডিটেলস সব কিছু দেখাতে পারি দোস্ত। তো এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, এন্ড করছি, কারণ এটা হয়ে গেছে। অন্যটাই যাবো যখন তোমার অন্য একটা ভিডিও হবে আবার। তো চ্যানেল জানো নতুন তার সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, না এই ভিডিওগুলো মিস করে যাবো দোস্ত। তো নেক্সট ভিডিও কামিং সুন আবার দোস্ত।